Northern ইটালির ভেনেতো রিজনের ক্যাপিটাল হচ্ছে এই Venice শহর। Venice শহরের নাম শুনেনি পৃথিবীতে এরকম মানুষ মনে হয় খুবই কম আছে। সো আজকে আমরা চলে যাচ্ছি Venice শহরে। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my vlog. আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ইটালির ভ্লগের পার্ট টু। আমরা যেহেতু পাদুয়া গিয়েছিলাম এবং পাদুয়া থেকে Venice আসতে লাগে গাড়িতে এক ঘন্টার মতো, তাই আমরা এই চান্সটা লুফে নিলাম এবং চলে আসলাম ভেনিসে। ভেনিসে যেহেতু আমাদের খুব একটা সময় নেই, আমরা যেটা করেছি, আমরা হচ্ছে এটা ওদের রেগুলার ট্রান্সপোর্ট বোট, বোটের টিকিট কেটে ফেললাম এবং টিকিট কেটে আমরা এবার পানি পথে চলে যাব হচ্ছে পুরোটা Venice দেখতে। ভেনিসের রিয়ালটো আসলে ব্রিজকে মিন করে এবং আসল যে রিয়ালটোর ব্রিজটা আছে সেটাতে আমরা যেতে পারিনি, বাট ওইটাই আমার স্বপ্ন ছিল ওইখানে যাওয়ার। এডেন তো খুবই এক্সাইটেড because ও খুবই পছন্দ করে নৌকা ভ্রমণ। যদিও এইবার এইডেনের এটা প্রথম এরকম সমুদ্রের নৌকা ভ্রমণ ছিল। Venice শহরটা অ্যাড্রিয়াটিক সির বয়ে চলে এবং এই লাগুন ক্যানালটা জুড়েই কিন্তু পুরাটা শহর, এবং এই শহরের এই ক্যানালের জন্যই কিন্তু মধ্যপ্রাচ্যের সময় অনেক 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 সেভ হয়েছিল ইটালি। কারণ শত্রুরা যখন হানা দিত তখন এই লেগুন, এই শহরের এই কানালগুলোর জন্য কিন্তু হানা দিতে পারতো না। সো বুঝতেই পারছেন আর ওদের জন্য কতটা স্পেশাল এই Venice শহর। এবং ট্রেডের জন্য তো Venice অলওয়েজ একশোতে একশো। আর মার্চেন্ট অফ Venice তো আমরা ছোটোবেলা থেকেই পড়ে এসেছি। মার্চেন্ট অফ Venice পড়ার পর থেকেই কিন্তু আমার এই Venice শহরের প্রতি আগ্রহ অনেক বেশি ছিল। সবসময় দেখার ইচ্ছা ছিল যেই শহরে যানবাহন, প্রধান যানবাহন হচ্ছে নৌকা, সেই শহরটা আসলে কেমন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কানাল এবং নদী থাকা সত্ত্বেও আপনি কিন্তু এই সমুদ্রে গোসল করতে পারবেন না, একদমই পানিতে নামা নিষেধ, এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর এইখানে যেহেতু সারাক্ষণ সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে নৌকা চলে, বোট চলে, স্পিড বোট চলে, তাই এইটা এই সমুদ্রের কিন্তু প্রচুর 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 ঢেউ। আমি তো অনেক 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 ভয় পাচ্ছিলাম। আমি এইটা নিয়ে এক্সাইটমেন্ট দেখে ভয়ে শেষ, কারণ আমার কাছে মনে হচ্ছিলো এই বুঝি নৌকাটা ডুবে গেল। যদিও এটা নৌকা না, এটা বোট। আচ্ছা, সেমই তো না ট্রান্সলেট করলে। তো ওই দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্কো পোলোর পিয়াজ piazza, if I am not wrong.
যেহেতু ইটালিয়ান ভাষা আমরা পারি না, তাই আমাদের প্রনাউন্স করতে একটু কষ্ট হয়। যাই হোক, ওখানে দাঁড়িয়ে ভিজে যাচ্ছিলাম, তাই আমি হচ্ছে ভিতরে ডেকে নিলাম, কারণ আমি বললাম তো আমি খুবই ভয় পাচ্ছি এবং ঢেউগুলো উফ মারাত্মক। তো আমরা দেখতে দেখতে আমরা একটা স্টপে নামলাম, কারণ ওই স্টপটাতে লেখা ছিল এটা হচ্ছে মার্কো পোলো এবং পিয়াজ্জার স্টপ। তাই চিন্তা করলাম এখান থেকে সবগুলো জায়গায় ওয়াকিং ডিস্টেন্স হবে এবং নেমে পড়লাম। ওই যে দেখা যাচ্ছে সেন্ট্রাল অফ Venice. সো আমরা সেন্ট্রালে ঢুকে পড়লাম। এর আগে আমরা আসলে একটা বাবল টি নিয়েছিলাম। বাবল টিটা খেতে খুবই জঘন্য ছিল। ইটালিতে এই মনে হয় একটা প্রথম খাবার যেটা খেতে একদমই ভালো লাগেনি। আর এখানে প্রচুর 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 বাংলাদেশি মানুষ, আর সবাই যেমন কেউ কাউকে দেখে কথা বলছে না, কারণ আসলে এখানে এত বাংলাদেশি, এখানে কেউই কাউকে তেমন পাত্তা দেয় না। তারপর আমার সাথে একজনের সাক্ষাৎ হলো, সে বলল সে এখানেই থাকে অনেক বছর ধরে, ব্যবসা করছে এবং তার এখানে এই মার্কসে মানে এখানে ছোট ছোট বাজার বসে, সেখানে তার একটা কাপড়ের দোকান আছে এবং সে এই Venice শহরেই থাকে। Venice শহরটা কিন্তু অনেক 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 এক্সপেন্সিভ। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এরকম করে নৌকা দিয়ে সব দিক দিয়ে বয়ে চলে। আর এই নৌকাগুলোতেও উঠিনি, কারণ আসলে আমি বললামই তো আমি পানি খুবই ভয় পাই, আর একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে চেয়েছিলাম। সবাইকে গান্ডোলা রাইডগুলোতে চড়তে দেখে কিন্তু খুবই ভালো লাগে। গান্ডোলা হচ্ছে এই নৌকাগুলো, এই স্পেশাল নৌকাগুলোকে গান্ডোলা বলে এবং এই গান্ডোলাতে ছবি তোলার জন্য কিন্তু মানুষ হাজার হাজার ইউরো খরচ করে এবং এই Venice শহরেও কিন্তু ছবি তোলার জন্য মানুষ হাজার হাজার ইউরো খরচ করে। কিছুদিন আগে আমাদের দেশের অভিনেত্রী মেহজাবিনও কিন্তু এখানে এসে ভালো একটা মানে কি বলবো খুবই সুন্দর সুন্দর অনেক অনেক ছবি তুলেছিল। বাট সত্যি কথা বলতে আমি আসলে যখন ঘুরতে যাই তখন আমার কেন জানি ছবি তোলার কথা একদমই মনে থাকে না, কারণ আমি তখন একদম পুরোপুরি থাকি ঘোরার মুডে। কিছু ম্যাগনেট কিনে নিলাম, কারণ আমি সবসময় অনেক অনেক জায়গায় ট্রাভেল করি ঠিকই, কিন্তু আমার কাছে কোনো ম্যাগনেট থাকে না। তো এইটা হচ্ছে সাধু মার্ক, তার তীর্থস্থান। তো আমরা এই গির্জাটা ব্যাসিলিকার ভিতরে একটু ঘুরে দেখলাম। ওখানে যেহেতু বন্ধ হয়ে গিয়েছিল আমি বেশি একটা ভিডিও করতে পারিনি। তারপরে এই অলি গলি ধরে ধরে আমরা আসলে দেখছিলাম পুরো শহরটা। বাট সব কিছু ঘুরে ঘুরে আসলে একটা জিনিস রিয়েলাইজ করলাম, আপনারা কিন্তু হেঁটেও এক পাশ থেকে আরেক পাশ যেতে পারবেন, কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার। তারপরে আমরা আবার আমাদের ফিরতি বোটে উঠে গেলাম। খুব সুন্দর লাগছে না, নদীর মাঝখান দিয়ে এরকম করে ট্রেন যাচ্ছে। তারপর আমরা আসলে ফিরে চলে গেলাম আবার ভালমাদ্রেরা। আমাদের ভালমাদ্রেরা ফিরে যেতে লেগেছিল পাঁচ ঘন্টা। প্রচণ্ড বৃষ্টিতে আমরা সেদিন রাতেই ভালমাদ্রেরা ফিরে গেলাম।